কু'প্রস্তাবে রাজি না হওয়ায় আমসু নেতার বিরুদ্ধে মহিলাকে মারধর ও অপহরণের চেষ্টার অভিযোগ। কচুদরমে চাঞ্চল্য। কু'প্রস্তাবে রাজি না হওয়ায় এক গৃহবধূকে জোরপূর্বক অপহরণের চেষ্টা এবং তাকে ও তার দুই সঙ্গিনীকে মারধর করার অভিযোগে আমসু নেতার বিরুদ্ধে এক চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। ঘটনাটি গত 25শে জুলাই cachar জেলার কচুদরম থানা এলাকার হাতিখাল বাজারে ঘটে। নির্যাতিতা গৃহবধূ নাসিমা কানিজ লস্কর ইতিমধ্যেই কচুদরম থানায় জাহানুর আলম মজুমদারকে অভিযুক্ত করে এফআইআর দায়ের করেছেন। নাসিমা কানিজ লস্কর, যিনি কচুদরম চতুর্থ খণ্ড গ্রামের বাসিন্দা আব্দুল কালাম লস্করের স্ত্রী, অভিযোগ করেছেন যে ঘটনার দিন তিনি Silchar থেকে বাড়ি ফেরার পথে হাতিখাল বাজারে নেমে কেনাকাটা করছিলেন। সেই সময় অভিযুক্ত জাহানুর আলম মজুমদার নাসিমাকে কাছে ডাকলে নাসিমা কাছে গিয়ে ফোনে দেওয়া কুপ্রস্তাব এবং সম্পাদিত ভিডিও ছবি ভাইরাল করার হুমকির বিষয়ে জানতে চান। নাসিমা জানান, তিনি কখনো জাহানুরের কু'প্রস্তাবে রাজি হননি। অভিযোগ অনুযায়ী সেদিন কোনো পুরুষ সদস্য সঙ্গে না থাকায় জাহানুর নাসিমাকে জোর করে গাড়িতে তুলে নেওয়ার চেষ্টা করে জাহানুর ও তার সাঙ্গপাঙ্গরা। নাসিমা যখন বাধা দেন, তখন তার সঙ্গে থাকা অন্য দুই মহিলা আজিমা বেগম লস্কর এবং শারমিন আক্তার মজুমদার তাকে বাঁচাতে এগিয়ে আসেন। অভিযোগ উঠেছে যে জাহানুররা তাদের দুজনকেও মারধর করে। ঘটনাকে প্রত্যক্ষ করে স্থানীয়রা এগিয়ে এসে বাধা প্রদান করেন এবং কচুদরম পুলিশকে খবর দেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছিয়ে রক্তাক্ত অবস্থায় নাসিমা কানিজ লস্কর, সংজ্ঞাহীন অবস্থায় আজিমা বেগম লস্কর এবং সামান্য আহত শারমিন আক্তার মজুমদারকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। প্রাথমিক চিকিৎসার পর নাসিমা কানিজ লস্কর বাড়িতে ফিরে নগদিগ্রাম প্রথম খণ্ডের ডেপলিপার গ্রামের বাসিন্দা তথা cachar জেলা আমসু সভাপতি জাহানুর আলম মজুমদারের বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করেন। 29শে জুলাই রাতে নাসিমা কানিজ সহ আক্রান্ত দুই মহিলা বাড়িতে সাংবাদিকদের ডেকে পুরো ঘটনা তুলে ধরেন। নাসিমা উল্লেখ করেন, গত বেশ কিছুদিন ধরে জাহানুর ডিজিটাল মাধ্যমে তাকে কুপ্রস্তাব দিয়ে আসছিল। তিনি বারবার প্রত্যাখ্যান করা সত্ত্বেও জাহানুর সম্পাদিত ভিডিও ও ছবি সমাজ মাধ্যমে ভাইরাল করে দেওয়ার হুমকি দিচ্ছিল। সেই কু'প্রস্তাবে রাজি না হওয়ায় এবং তার সঙ্গে সেদিন কোনো পুরুষ সদস্য না থাকায় জাহানুর তাকে অপহরণের চেষ্টা করে বলে অভিযোগ। নাসিমা কানিজ তার স্বামী কালামের বিরুদ্ধে মাদক কারবারের সাথে জড়িত থাকার উত্থাপিত অভিযোগ খণ্ডন করে তার সাথে সংঘটিত শ্লীলতাহানি ও অত্যাচারে সুবিচার পেতে cachar এর পুলিশ সুপার এবং কচুদরম থানার অফিসার ইনচার্জের দৃষ্টি আকর্ষণ করেছেন। অন্যদিকে অভিযুক্ত জাহানুরকে জিজ্ঞেস করলে তিনি জানান, মাদক বিরোধী কণ্ঠ রোধ করতে মহিলাদেরকে সামনে রেখে তার উপর হামলা চালানো হয়। দলবদ্ধ মহিলাদের আড়ালে থাকা কালাম বাহিনীর হামলা থেকে স্থানীয়দের সহযোগিতায় নিজে পালিয়ে প্রাণ রক্ষা করেছেন। বর্তমানে প্রাণ সংশয় গৃহবন্দী রয়েছেন। এ পর্যন্ত পুলিশের কোনো সহযোগিতা তিনি পাননি, যদিও তিনটি মামলা একাধারে করেছেন।
আমার নাম হইলে নাসিমা কানিজ লস্কর। আমার জামাইর নাম হইলে আব্দুল কালাম লস্কর। জাহানুর আলম মজুমদারে আমারে আর কি দমক দের আর কি, ব্ল্যাকমেল করে, ফটো এডিট করি আর কি আমার দমক দে, তার লগে মিলিতাম আর কি, তাইনের ইয়ে করতাম। আমি তো কোনো হলে তাইনে তো লাইন দেয় না, ও হিসাবে আর কি আমার বেশি ব্ল্যাকমেল করে ফোন থেকে। 25 তারিখ আমি Silchar গেছিলাম ঘুরাত, ঘুরার পরে আওয়াত 9টার সময় রাত্রে হাতিখাল বাজারের সবজি মাছ লোয়াত লামিছিলাম। জাহানুর আলম মজুমদার তার লোক সঙ্গে আর কি চার পাঁচজন আসুন ছেলে মানুষ, ওদিকে আও হইয়া ডাকিছুন। আমি কইছি, ভাই, তুমি আমার কিতা কারণে আমার ব্ল্যাকমেল করদায়, আমার ফটো লইয়া কিতা লাগি আমারে ওটা করদায় খোয়ানি লাগিয়া বিভিন্ন জায়গাত আমারে জাহানুর মজুমদারে আমার বিভিন্ন জায়গাত শরীর আত দিছুন। এরপরে আমার লগর বেটিও মইজি আর আমার লগর বেটি আসুন, ওতারে আমার বাসানি লাগিয়া বেজান মারছুন, আমারে মারছুন, নাকে মুখে রক্ত বাই করছুন। এরপরে মইজিরে বেহুশ করে লইছুন। এরপরে আমি সিক্স সিলানি আমার গাড়ি তারা 4-5 জনে আমার গাড়ি উঠানি লাগিয়া আমি সিক্স সিলানি দিছি। সিক্স সিলানি দেওয়ার পরে পাবলিক জমি গেছুন। পাবলিক জমার পরে আমারে গাড়ি উঠান, পাবলিক জমার পরে আমারে গাড়ি ফালাইয়া বাগি গেছুন। ওইলে পাবলিকে গাড়ি উড়ি ভাঙ্গিছুন। পরে পুলিশ আইসুন, থানাত কচিদ্রম পুলিশ আইসুন, আওয়া পরে সারা বাগিয়া গেছুন গিয়া। বাগিয়া আওয়া পরে মইজি তো বেহুশ আসলা। কচিদ্রম থানা পুলিশ আনিয়া কচিদ্রম থানা ফাটাই দিছুন। কচিদ্রম থানা থেকে সোনাই ফাটাই দিছুন, সোনাই থেকে Silchar হসপিটাল ফাটাই দিছুন। আমরা মেডিকেল প্রুফ হাবুতা আছে, সব তার মেডিকেল প্রুফ আছে আমরা লগে। বিভিন্ন মেয়ে লগে সাত জাহানু মজুমদার ব্ল্যাকমেল করে ওরকম সবটা আমার কাছে আছে। ওরকম আমার লগে জেলা করে ও বিভিন্ন মেয়ে লগে ওলা ব্ল্যাকমেল করে জাহানু মজুমদারে, ওগো আমি বিচার চাই।
আপনারা ফোন করে কিতা কইছে?
আমার ফোন করে ধমকি দেয় আর কি। আমার তার লগে সুযোগ দিতাম, তার লগে ফিরিতাম, তার লগে চলতাম ওরকম। আমি আমার জামাই আছে, আমার বাচ্চা আছে, আমি কিরকম ফিরিম? কিতা আমার যেগু আমার শরীরও হাত দিছে, আমার মান সম্মান যাওয়াইছে, ওগু আমি বিচার চাই।
কেস করছেন কেস?
জি হয়, কেস করছি।
কোন জায়গা?
কচিদরম পুলিশ স্টেশন।
পুলিশে কিতা কইছে এখন?
পুলিশে কইছুন তো আপনার বিচার পাইবাই। আমি ওগু বিচার চাই। আমার মিথ্যা ইটা জুট আর কি মিছা মাতের। আমার জামাই এটা কিচ্ছু নাই। আমার জামাইয়ে আর কি শুদ্ধ আর কি গাড়ি যাওয়ার আসলা আর কি। ইগু তো ডেট আস্তে আস্তে আর কি ভিডিও ফুটেজও তাই লোক সামনে আরো দুগু মানুষ আসুন, ইটা মানুষের টাচও করছে না। আরো ও 2 মাসের করে দি তাই দৌড় দিছুন আর কি।
হাতিখাল বাজার আইয়া নামছি, নামার পরে জানুর মজুমদার আইছি তার লগত 4-5 জন ছেলে মানুষ লইয়া। আমার পরে বাবিরে পাইছেন, বাবিয়ে গিয়া কইছেন তুই আমার ফটো কিতার লাগি এডিট করিয়া কিতার লাগি আমার ব্ল্যাকমেল করে দে, আমার হ্যারাসমেন্ট করে দে, ইটা কাম বালা না, আমার বাচ্চা আছে, আমার স্বামী আছে, তোর লগে আমি ফিজিক্যালি কিতার লাগি হইতাম। বাবি মানছই না। আমরা রাস্তার কিনারে খাড়া আসলাম, টান টান গেছেন গিয়া মাতিছ, হে না মানে না, ও তার লগে তুমি কিতা করবে কইয়া হে ধাক্কা ধাক্কি লাগিয়েছে। ও ধাক্কা ধাক্কি লাগাত লাগে তার লগে আর 4-5 জন মানুষ আছেন, আইয়া তানে দৌড়িয়া গাড়ি তুলি গেছে। গাড়ি তোলার পরে ও আমরা সিক্স শুরু করছেন ভাবিয়ে তারে তানে জায়গা বেজায়গা কাজ করছে, করার বাদে কাপড় ফাড়ি গেছে তার।
খাবার ভাড়ার পরে আমরা দৌড়ি দৌড়ি গেছি, গিয়ালে জানোর আমার ভাই, আমি কইছি তুই আমার ভাই, তুই আমার সঙ্গে তুই কিতা লাগি আর একটা বেটির জন্য অপমানি করতে কইছে তুই কি গো হই আমার লাত মারি ফালাইছে। ফালানির পরে আমার শ্বশুরি তাই তানের নাকের মাঝে বক্সন মারছে, মারার পরে তার নাকে মুখে রক্ত হয়েছে, তার আমার জায়গা বেহুশ হয়ে গেছে। ওয়ার পরে আমার তো লাত মারি গাড়ির নিচে ফালাই দিছে। ফালানির পরে তার বাবির গাড়ি তুলে দিছে। উঠার পরে ও বাবি দরজা গাড়ির পরে বাবি সিক্স দেওয়া শুরু করছেন। ও সাব দা বাজারের মানুষ কতজন আইয়া থানে গাড়ির থেকে গাড়ির সব বাঙ্গি থানে বা করছেন, বাহরার পরে তারা সব বাগি গেছেন গা। বাগার পরে এটা বাকিরা আর নাম জানি না, একজন আসলে ডক্টর রাজুল লস্কর, ও তার নাম চিনি, বাকিরা আমি তার নাম চিনি না। ও বাবির ওখান থেকে বাহরিয়া ওখান থেকে জানি না বাজার পুলিশ ফোন করছেন, পুলিশ প্রশাসন আইয়া আমরা ওখান থেকে রিসিভ করছেন, রিসিভ করিয়া লইয়া শোনা খুশিদাম থানার গেছেন, ওখান থেকে সোনাই মিশন, সোনা থেকে রেফার দিয়ে আমরা মেডিকেল মিশন, মেডিকেল রিপোর্ট করিয়া আমরা পরের দিন আইয়া থানার মাঝে কেস একটা
হ্যাঁ।
রেফার করছি। এটা আমরা বিচার চাই যে মেয়ে মানুষ সে প্রায় ইলা সব সময় ইলা করে, মেয়ে মানুষ পাই হে কিতার লাগি নিলে আমরা কিছু প্রুফ আছে, বেশিরভাগ মেয়ে মানুষের এলা ব্ল্যাকমেল করে, সব আমরা কিছু সবুত আছে, ব্ল্যাকমেল করে, করার গিয়ে ব্ল্যাকমেল করে পয়সা ডিমান্ড করে, এটা কিছু বালা খাম নি পৌঁছান।
এখানে করে দেখা।
এটা আমরা বিচার চাই। একটা মেয়ে মানুষ বাজারের মাঝে যে মেয়ে মানুষের যতখান হে দুর্ব্যবহার করছে।